হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ইমো থেকে ডিলিট হওয়া নাম্বার কিভাবে রিকভারি করবেন বা ফিরিয়ে আনবেন সেই প্রসেসটি দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। অনেক সময় দেখা যায় আমরা অনেক ফ্রেন্ডের সাথে চ্যাট বা কথা বলতাম, কিন্তু একটা সময় পরে এসে সেই সব ফ্রেন্ডের নাম্বার নিচ থেকে ডিলিট করে দিয়ে থাকি। পরবর্তীতে এমন একটা সময় আসে সেই সব ডিলিট হয়ে যাওয়া ফ্রেন্ডদেরকে কোনো দরকারি কাজে আমাদের প্রয়োজন হয়, সেই সময় কিন্তু আমাদের সেই সব ফ্রেন্ডদেরকে খুঁজে পাই না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো ইমো থেকে যেসব ফ্রেন্ডদেরকে ডিলিট করে দিয়েছিলেন বা অনিচ্ছাকৃতভাবে ডিলিট হয়ে গিয়েছিল সেই সব ফ্রেন্ডদেরকে কিভাবে খুঁজে পাবেন। তো আপনাদের যদি ইমোতে ডিলিট হয়ে যাওয়া ফ্রেন্ডদেরকে প্রয়োজন হয় বা তাদের খুঁজে পেতে চান তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো ইমোতে ডিলিট হয়ে যাওয়া ফ্রেন্ডদেরকে খুঁজে পাওয়ার জন্য আপনি সরাসরি চলে যাবেন আপনার ইমো অ্যাপসে। ইমোতে আসার পর উপরের দিকে ডান কর্নারে লক্ষ্য করলে দেখতে পাবেন একটি ম্যান আইকন দেওয়া রয়েছে। আপনি এখান থেকে এই ম্যান আইকনে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। তো এই পেজের উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন নিউ কন্ট্যাক্ট নামে একটি অপশান রয়েছে। আপনি এখান থেকে এই নিউ কন্ট্যাক্ট অপশানে ক্লিক করে দিবেন। নিউ কন্ট্যাক্ট অপশানে ক্লিক করলে আপনাকে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এই পেজের আপনি নিচের দিকে নিউ কন্ট্যাক্ট এবং রিকমেন্ড নামে দুটি অপশান দেখতে পাবেন। আপনি এখান থেকে রিকমেন্ড অপশানে ক্লিক করে দিবেন। রিকমেন্ড অপশানে ক্লিক করে দিলে এমন একটি পেজ ওপেন হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার অনেকগুলো ফ্রেন্ড চলে আসছে। এই ফ্রেন্ডগুলো কিন্তু আমার কোনো না কোনো সময় ইমোতে কানেক্ট ছিল, সেই জন্য কিন্তু এইসব ফ্রেন্ডগুলো আমার এখানে চলে এসেছে। এইসব ফ্রেন্ডগুলো কিন্তু এখন আর আমার ইমোতে অ্যাড নাই, কারণ এদের নাম্বারটা আমি কোনো না কোনো সময় ডিলিট করে দিয়েছিলাম, বা এমনও হতে পারে তারা আমার নাম্বারটা ডিলিট করে দিয়েছিল। এখন কথা হচ্ছে এইসব ফ্রেন্ডগুলোকে আমি আবার পুনরায় অ্যাড করতে চাই। এখন আপনারা কি করবেন, এখান থেকে যে অ্যাড অপশান দেখতে পাচ্ছেন এই অ্যাড অপশানে ক্লিক করে দিবেন। অ্যাড অপশানে ক্লিক করার পর সেই ফ্রেন্ডদের কাছে একটি নোটিফিকেশান চলে যাবে। সেই ফ্রেন্ড যদি আপনার নোটিফিকেশান দেখে রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে তাহলে আপনি তার সাথে আবার পুনরায় কানেক্ট হতে পারবেন। আর কানেক্ট হওয়ার পর আপনি তার সাথে ভিডিও অডিও কলে কথা বলতে পারবেন বা চ্যাটিং করতে পারবেন। এবার আপনাদের দ্বিতীয় প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। এখান থেকেও যদি আপনার পুরাতন ফ্রেন্ডদেরকে খুঁজে না পান কিন্তু তাদের নাম্বারটা আপনার মনে আছে, তাহলে উপরের দিকে দেখেন এখানে ফোন নাম্বার লেখার একটি অপশান রয়েছে। আপনি এখানে তার ফোন নাম্বারটা লিখে নিচ থেকে এই অ্যাড অপশানে ক্লিক করবেন। তারপর আপনি পুনরায় সেই ফ্রেন্ডের সাথে কানেক্ট হতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।